Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ যে অনেক রান্না হয়েছে। তো আজকে ছিল আমার দাদার Birthday. তো বেশি রকম কিছুই নয়, নর্মালি খাবার ছিল। তো যেই খাবারগুলো হয়েছিল সেইগুলো তোমাদেরকে দেখালাম। তো তারপরে দাদা খেতে বসে পড়েছে দুপুরবেলাতে। আর যেহেতু আমার স্কুল ছিল মর্নিং স্কুল, তো এসে আমি আর ভিডিও করতে পারিনি, তার জন্য আর বড় ব্লগ করলাম না, তার জন্য ছোটো ব্লগই করলাম। তো আমার দাদার Birthday দুদিন আগে চলে গেছে, আমার ভিডিও এডিট করাও হয়নি, পোস্ট করাও হয়নি। তো তারপর মা দাদাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তো তারপরে দাদাও খেতে শুরু করে দিল। তো কি বলবো, সবাই দাদাকে কমেন্টে হ্যাপি বার্থডে বলে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। তো আজকের মতো টাটা, আর তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।